كتاب الله دستوري، كتاب الله دستوري، وخير الخلق أسوتنا.
মক্কার দলিল দেন, লজ্জা করে না? মক্কার দলিল দেন, আপনার মুখে মক্কার দলিল দেওয়ার শোভা পায় না, আপনার মুখে মক্কার দলিল দেওয়ার শোভা পায় না। যেহেতু মক্কায় যেভাবে নামাজ পড়ে আপনি সেভাবে নামাজ পড়েন না। মক্কায় বুকে হাত বাঁধে ওটা আপনি চোখে দেখেন নাই, মক্কায় জোরে আমিন বলে ওটা আপনি চোখে দেখেন নাই, মক্কায় রফুলিয়ে দেন তিনবার করে এক ওটা আপনি চোখে দেখেন নাই। আপনার চোখে কি বিড়ালে প্রসাব করছে? নামাজটার নাম তারাবী নামাজ নয়, কিন্তু এদেশের মাটিতে তারাবী বলে প্রচার করছেন। আমলের সলেহ নির্ভেজাল আমল, আর নির্ভেজাল আমল পাওয়া যাবে কোথায়? বাজারে নয়, গাছে নয়, আটলান্টিক মহাসাগর নয়, সাহারা মরুভূমির ভিতরেও নয়। নির্ভেজাল আমল পাওয়া যাবে মাত্র একটি জায়গায়, সেরেফ একটি জায়গায়। নির্ভেজাল আমল উৎপত্তি হলো একটি জায়গা মাত্র, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার মধ্যে পাওয়া যাবে নির্ভেজাল আমল। নির্ভেজাল আমলের মাপকাঠি পৃথিবীর কোন মানুষ। এই নামাজটি আপনি কয় রাকাত পড়বেন? বিশ রাকাত না আট রাকাত? যারা আট রাকাত পড়েন তাদের দলিল আছে, যারা বিশ রাকাত পড়েন তাদের দলিল আছে। এখন যেহেতু আল্লাহ আমিলুস সলেহাত বললেন কেন, সঠিক আমল করতে হবে কেন বললেন? যেহেতু কিয়ামত পর্যন্ত ভুল আমলের পাশাপাশি থাকবে বিদায় সঠিকটা করতে বলছেন। যদি ভুল আমল না থাকতো তাহলে আমিলুস সলেহাত শব্দ ব্যবহার করতেন না, আমল বললেই হতো, আমলে সলে বলার প্রয়োজন ছিল। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাই চূড়ান্ত সিদ্ধান্ত, কথা ঠিক কিনা? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ পাক বলছে, সাবধান, তোমার রবের কসম, যে তোমার রবের কসম, সেই পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে বিচারক নিযুক্ত না করবে। অর্থাৎ প্রত্যেকটি বিষয় একমাত্র চূড়ান্ত সিদ্ধান্তকারী হিসাবে গ্রহণ করতে হবে একজনকে, সিরফ একজনকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তখন যতটুকু যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন তা তখন ততটুকু সেইভাবে সিদ্ধান্ত দেওয়ার নামই হলো আল্লাহকে মানা। এর ব্যতিক্রম করলে সে আল্লাহকে মানলো না, অন্য কিছু মানলো, আমল করলো সে ঠিকই, কিন্তু সঠিক আমল করলো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে জিজ্ঞেস করা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রাত্রে কয় রাকাত নামাজ পড়তেন? রমজান মাসে রাত্রে কয় রাকাত নামাজ পড়তেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান ইউসাল্লি আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসান। আপনার রাতের খবর সবচেয়ে বেশি কি জানেন? আপনার স্ত্রী। কথা ঠিক কিনা? এক এক নম্বর হলো সবচেয়ে গুড বেটার বেস্ট রাবি। এই হাদিস সম্পর্কে সবচেয়ে গুড বেটার বেস্ট রাবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তার স্বামীর সম্পর্কে ভালো জানতেন, রাত্রের আমল সম্পর্কে। তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাত্রে, প্রশ্নটা হলো রমজান মাসে রাত্রে কয় রাকাত নামাজ পড়েন? উত্তর দিলেন রমজান হোক অথবা রমজানের বাহিরে হোক, কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার চার আট এবং বিতির তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে এসেছে এশার নামাজ থেকে নিয়ে ফজর পর্যন্ত এই ফাঁকা সময়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতে বিতির সহ এগারো রাকাতের বেশি নামাজ কখনো পড়েন নাই। এশার থেকে নিয়ে ফজর পর্যন্ত এই ফাঁক ফাঁকায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো বিতির সহ এগারো রাকাতের বেশি পড়েন নাই। মেশকাতের এগারোশত বিশ নম্বর হাদিস খুলে দেখুন, মুসলিমের হাদিস মেশকাতের এগারোশো বিশ। তাহলে এই হাদিসটা হলো মুসলিমের, আগেরটা হলো বুখারীর। এই দুইটি দলিল হলো বুখারী আর মুসলিমের। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হাদিস, এটা আমরা বলি নাই, হানাফি মাযহাবের বড় একজন আলেম মাওলানা আহমদ আলী সাহারনপুরি যাকে বলা হয়, তিনি বুখারী হাসিয়া লিখেছেন। বুখারী যে এখন হাসিয়া টিকা লেখা অরিজিনাল বুখারী, এটা লিখেছে হানাফি মাযহাবের বড় আলেম যিনি আহমদ আলী সাহারনপুরি। তিনি বলছেন দ্বিতীয় পৃষ্ঠা, ভূমিকার দ্বিতীয় পৃষ্ঠার একুশ লাইনের নিচে, ওয়া ইজমাতিল উম্মাতু আলা সিহহাতি হাদাইনিল কিতাবাইন ওয়া উজুবুল আমালি বিহাদিসিহিমা। এই দুইটি কিতাব বুখারী আর মুসলিমের মধ্যে যা আছে সব সহিহ, এই দুইটি কিতাবের উপরে প্রত্যেকের আমল করা ওয়াজিব। তিনি বলছেন তাহলে এই কিতাব দুইটির উপরে আমল করা ওয়াজিব। তাদের আলেমরা বলছেন, কিন্তু আমরা বলি না, আমরা এই কথাটাকে সাদরে গ্রহণ করেছি, যেহেতু পৃথিবীর বুকে এর চাইতে বিশুদ্ধ হাদিস আর পাওয়া যায় না, এই জন্য তাদের এই কথাকে আমরা মেনে নিয়েছি, স্বাগতম জানিয়েছি। কিন্তু তারা লেখছেন ঠিকই, কিন্তু তাদের গুরুর কথা তারা মানে না। খুলে দেখুন, মুত্তাফাকুন আলাইহির হাদিস হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে এগারো রাকাতের বেশি পড়তেন না। আরবি বুখারী, দিল্লির রশিদে প্রেসের ছাপা, প্রথম জিল একশত চুয়ান্ন পৃষ্ঠা, পাঁচ নাম্বার লাইনের নিচে ও দলিল পাবেন।
তাহলে বিশ্ববিখ্যাত সর্বশ্রেষ্ঠ দলিল বুখারী আর মুসলিম, তার মধ্যে পাওয়া গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও পাবেন না যে তারাবী নামাজ আর তাহাজ্জুদ নামাজ আলাদা, এ কথা আল্লাহ রসুল জীবনে কোথাও বলেন নাই। একবার না হাজারবার বলছি নাই। যদি কেউ দেখাতে পারেন, গালাগালি নাই, কোনো ফাঁসাফাদি ফাসাদি নাই, কোনো গন্ডগোল নাই, দেখাইতে পারলে দলিলটা যদি সঠিক হয় আমরা মেনে নিতে বাধ্য। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? উপস্থিতি বলবেন যে হ্যাঁ, মক্কায় বিশ রাকাত পড়া হয়, দলিল তাদের একটা আছে। কোথায় পড়া হয়? মক্কায় বিশ রাকাত পড়া হয়। এরা মক্কাও মানে না। আমি জিজ্ঞেস করি, মক্কার দলিল দেন, লজ্জা করে না? মক্কার দলিল দেন, আপনার মুখে মক্কার দলিল দেওয়ার শোভা পায় না, আপনার মুখে মক্কার দলিল দেওয়ার শোভা পায় না। যেহেতু মক্কায় যেভাবে নামাজ পড়ে আপনি সেভাবে নামাজ পড়েন না। মক্কায় বুকে হাত বাঁধে ওটা আপনি চোখে দেখেন নাই, মক্কায় জোরে আমিন বলে ওটা আপনি চোখে দেখেন নাই, মক্কায় রফুলিয়ে দেন তিনবার করে এক ওটা আপনি চোখে দেখেন নাই। আপনার চোখে কি বিড়ালে প্রসাব করছে? আপনি ওগুলো দেখেন না। মক্কায় বিশ রাকাত হয়েছে ওটা দেখেন। রাকাত বইলে ছাইড়ে দিলেন, কিন্তু দুই ইমামে এটা পড়েন না, তা বলেন না কেন? ওইটা বললে মাযহাব ঠিক থাকে না। শুনুন, তাহলে নামাজটার নাম রাতের নামাজ। দুই নাম্বার, এ নামাজটি বিশ রাকাত সঠিক নয়, আট রাকাত সঠিক বা দশ রাকাত সঠিক। বিশ রাকাতের দলিল আছে। এই ভারত উপমহাদেশের মধ্যে প্রখ্যাত এবং বিখ্যাত যেই কিতাবটি ফেকার কিতাব হেদায়া, এই হেদায়া কিতাবের লেখক হল বুরহান উদ্দিন আলী বিন আবি বাকার। মরগানান শহরে পাঁচশত এগারো হিজরিতে জন্ম, পাঁচশত ছিয়াশি হিজরিতে এই কিতাবটি লেখেন, পাঁচশত তিরানব্বই হিজরিতে তিনি ইন্তেকাল করেন। এই কিতাবটি লেখা হয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কত বছর? পাঁচশত ছিয়াত্তর বছর পরে। এই কিতাবের লেখক এই কিতাবের লেখক এই হেদায়া কিতাবের ভিতরে লিখতে গিয়ে একশত আটান্ন নম্বর পৃষ্ঠায় খুলে দেখুন, ওখানে রয়েছে ইমাম জাইলি তিনি দেরায়ার এক নাম্বার লাইনে লেখছেন যে আনি ইয়াজিদ বিন রোমান, ইয়াজিদ বিন রোমান থেকে বর্ণিত, কানা নাসু ইয়াকুমুনা ফি জামানে ওমর, ওমরের যুগে লোকেরা দাঁড়াতো বিশরিনা রাকাতান ওয়াল বিত্রু, বিশ রাকাত পড়তেন আর বিতির পড়তেন। ও জায়গায় লেখা রয়েছে ইসনাদুহু জয়ীফুন। ওই হেদায়েত কিতাবের মধ্যে লেখা এর সনদ জয়ীফ, সনদ সহি নয়, নির্ভুল নয়, সঠিক নয়, ওখানে লেখা রয়েছে। এখন এরপরে বলা হলো আট রাকাত কোথায় আছে, বিশ রাকাত কোথায় আছে। আট রাকাত মানা যাবে না কেন? আট রাকাত মানতে হবে কেন? সবচাইতে শ্রেষ্ঠ রাবি রাত্রের সম্পর্কে আয়েশা সিদ্দিকা তিনি বলছেন সবচাইতে শ্রেষ্ঠ কিতাব বুখারী আর মুসলিম, তার মধ্যে বর্ণনা রয়েছে। বিশ রাকাত মানা যাবে না কেন? ওটা আমলে সলে বলে গণ্য করি না কেন? আমরা করি না এই জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বর্ণনাকারী রাতের নামাজ সম্পর্কে আয়েশা সিদ্দিকার জন্য বর্ণনা করেন নাই, শ্রেষ্ঠ কিতাবের মধ্যে উল্লেখ নেই।
আর এর সনদ সহি নয়, তিনটি দোষে দোষী, যার কারণে এ হাদিস আমরা গ্রহণ করি না। আর তিনটি গুণ ওই বিশের চাইতে আট রাকাতে তিনটি গুণ বেশি বিধায় আমরা এই আট রাকাতকে গ্রহণ করি। এর উপরে যদি আমলের সনদ তারাবী সম্পর্কে বা রাতের নামাজ সম্পর্কে থাকে, যদি কোনো শরীরবান ব্যক্তি দেখাইতে পারেন, এই শর্তের উপরেও যদি আর কোনো শর্ত থাকে, আমরা হাজার বার মানতে রাজি ইনশাআল্লাহ।
مع المخطي تسامحنا، تنافسنا بحفظ الآي، وهذا ما يميزنا، وهذا ما يميزنا. كتاب الله دستوري، كتاب الله دستوري وخير الخلق أسوة.